জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। গোপন তথ্য ফাঁস করল সেনাপ্রধান, গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী, এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দেব বাংলাদেশের রেল ট্রানজিট ও তিস্তা বিতর্ক নিয়ে যা ভাবছে ভারত, এ নিয়ে থাকবে bbc বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। এবং সবশেষে জানিয়ে দেব মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা শুরু, স্টেট ডিপার্টমেন্টের সাত শ্রেণীর ব্যক্তির তালিকা প্রকাশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক দিল্লি সফরে ভারতকে রেল ট্রানজিট ও করিডোর দেওয়া এবং তিস্তা পুনরুদ্ধার প্রকল্পে ভারতে যুক্ত হওয়ার সমঝোতার ঘোষণা আসার পর দিন দশেক পেরিয়ে গেছে। ইতিমধ্যেই এই ইস্যুগুলোতে বাংলাদেশে তুমুল বিতর্ক দানা বেঁধেছে। বিরোধী দল bnp ও সরকারকে তীব্র ভাষায় আক্রমণ শানিয়েছে। তবে ভারত কিন্তু এখনও প্রবল আত্মবিশ্বাসী যে এই পদক্ষেপগুলো অবশ্যই বাস্তবায়িত হবে এবং তা দুই দেশের মানুষের জন্যই উপকার বয়ে আনবে। রেল ট্রানজিট প্রশ্নে ভারত সরাসরি জানিয়েছে, দুই দেশের মধ্যে বহুমাত্রিক সংযোগকে পরের ধাপে উন্নীত করার লক্ষ্যেই এই পদক্ষেপ। পাশাপাশি দিল্লির তরফে এই ইঙ্গিতও দেওয়া হয়েছে, বাংলাদেশের ভূখণ্ড দিয়ে ভারতের রেলগাড়ি চললে কী হারে মাশুল শুল্ক বা ট্রানজিট ফি আদায় করা হবে এবং ওই ট্রেনে নিরাপত্তার ব্যবস্থা কিভাবে নিশ্চিত করা হবে, এই সব খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে দুই দেশের টেকনিক্যাল কমিটি নিজেদের মধ্যে আলোচনায় বসবে। তিস্তার জল সংরক্ষণ ও ব্যবস্থাপনার লক্ষ্যে ভারত বাংলাদেশ যে প্রকল্পে যুক্ত হওয়ার অঙ্গীকার করেছে কিংবা গঙ্গা চুক্তি নবায়ন নিয়ে যে আলোচনা শুরুর কথা জানিয়েছে, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস তাতে আপত্তি তুললেও সেগুলো থেকেও এতটুকু সরে আসার কোনো পরিকল্পনা ভারতের নেই বলে জানিয়েছেন কর্মকর্তারা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর মধ্যে কেন্দ্রকে চিঠি লিখে হুঁশিয়ারি দিয়েছেন, রাজ্যবাসীর স্বার্থের সঙ্গে আপোষ করে বাংলাদেশের সঙ্গে জল নিয়ে কোনো চুক্তি তিনি মেনে নেবেন না। কিন্তু তার এই হুমকিকেও আমল আমল দেওয়া হচ্ছে না, অন্তত এখনকার মতো তো বটেই। তবে দিল্লিতে একাধিক পর্যবেক্ষক ও বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের গবেষকরা bbc বাংলাকে বলেছেন, বাংলাদেশে রেল ট্রানজিট বা তিস্তা প্রকল্পের মতো পদক্ষেপ বাস্তবায়িত করতে হলে ভারতকেও কিছু গুরুত্বপূর্ণ বা বড়সড় ছাড় দিতে হবে বলে তাদের ধারণা। সেগুলো কি হতে পারে তা এখনই স্পষ্টভাবে বলা সম্ভব নয়। তবে নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্যের জন্য বাংলাদেশকেও ভারতের ভেতর দিয়ে রেল রেল ও সড়ক ট্রানজিট তিস্তা প্রকল্পে ভারতের অর্থায়নে একটা বড় অংশ ঋণের বদলে অনুদান পরিবর্তন করা, এইসব সম্ভাব্য ছাড়ের কথা তারা উল্লেখ করেছেন।
তবে ভারত সরকারের তরফে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বার্তা দেওয়া হয়নি। বাংলাদেশের ভেতরে বিরোধী দলীয় দলগুলো বিভিন্ন পক্ষ থেকে যে এই সব উদ্যোগের বিরোধিতা করা হচ্ছে, সেটাকে দিল্লির সরকারি কর্মকর্তারা বা ভারতের কূটনৈতিক মহল বিশেষ একটা আমল দিচ্ছে না। তারা বলছে, গত দশ পনেরো বছরে বাংলাদেশ ভারতের বহু উদ্যোগই সে দেশে সে দেশের একটা অংশের মানুষের বাধার মুখে পড়েছে, কিন্তু শেষ পর্যন্ত দুদেশের সরকারের সদিচ্ছায় সেই সব প্রকল্পই সফলভাবে রূপায়িত হয়েছে, দুদেশের মানুষ তা থেকে লাভবান হচ্ছেন। ফলে রেল রেল ট্রানজিট ও তিস্তা পুনরুদ্ধার প্রকল্পের ক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম হবে না বলেই দিল্লির আশ্বাস। সাউথ ব্লকের আনুষ্ঠানিক বক্তব্য। গত বাইশে জুন দিল্লিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রধানমন্ত্রী মোদির মধ্যকার বৈঠকের পর ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা যে ব্রিফিং করেছিলেন, তাতে তিনি এ দুটো প্রকল্পের রূপরেখার বর্ণনা দেন। রেল ট্রানজিট প্রসঙ্গে তার বক্তব্য ছিল, এটা হলো ভারতের একটা অংশ, ভারতের একটা অংশ থেকে একটা অংশে যাওয়া, যেখানে ট্রেন যাবে বাংলাদেশের ভূখণ্ডের ভেতর দিয়ে। এটা বাংলাদেশ ও ভারত উভয় দেশেরই মানুষ ও অর্থনীতিকে সমৃদ্ধ করবে বলে দাবি করেন তিনি। জুলাইতে গেদে দর্শনা সীমান্ত থেকে চিলাহাটি হলদিবাড়ি সীমান্ত পর্যন্ত রুটে এই রেল মালবাহী ট্রেন পরীক্ষা পরীক্ষামূলক চলাচল করবে বলেও তিনি ঘোষণা করেন। আবার তিস্তা প্রকল্পে প্রকল্পে মিস্টার কোয়াত্রা জানান, এই প্রকল্পের প্রধান লক্ষ্য হল তিস্তা জলের ব্যবস্থাপনা ও সংরক্ষণ। কিন্তু তিস্তার জল ভাগাভাগি নিয়ে প্রস্তাবিত চুক্তির সঙ্গে ওই পদক্ষেপের কোনো সম্পর্ক নেই। এর দিন কয়েক পর আঠাশে জুন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্রকে এই দুটো ইস্যুতে প্রশ্নের মুখে পড়তে হয়। রেল ট্রানজিট প্রসঙ্গে জানতে চাওয়া হয়, এই পথে চলাচলে অনুমতি দেওয়ার বিনিময়ে বাংলাদেশকে কী হারে শুল্ক দিতে হবে সেটা কিছু স্থির হয়েছে কিনা, আর বাংলাদেশের ভিতর দিয়ে যাওয়ার সময় ভারতের ট্রেনের নিরাপত্তার ব্যবস্থাই বা কিভাবে হবে। জবাবে মুখপাত্র রণ রণধীর জয়সওয়াল এই প্রকল্পের পক্ষে জোরালো অবস্থান নিয়ে বলেন, আমাদের দুই দেশের মধ্যে কানেক্টিভি কানেক্টিভিটি আমরা ফিজিক্যাল, ডিজিটাল ও আরও নানা পদ্ধতিতে ক্রমশ শক্তিশালী করে তুলছি। এই রেল সংযোগ হলো তারই একটা গুরুত্বপূর্ণ ধাপ, যা দুদেশের মধ্যে বাণিজ্য ও মানুষে মানুষের সম্পর্কে উন্নতি করবে। ট্রানজিট ফি ও নিরাপত্তার প্রশ্নে তিনি বলেন, এগুলো হলো প্রকল্পটার টেকনিক্যাল দিক। যখন আমাদের দুই দেশের সরকার এই প্রকল্পের জন্য টেকনিক্যাল কমিটি গঠন করবে, তখন সেই কমিটি কমিটির বৈঠকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তার কথায় স্পষ্ট ইঙ্গিত ছিল, ট্রানজিট ফি বা মাসুলের হার কিংবা ট্রেনে কোনো দেশের নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হবে, এসব বিষয়ে এসব বিষয় নিয়ে এখনও কোনো আলোচনা বা সিদ্ধান্ত হয়নি।
তিস্তা প্রকল্প নিয়ে জানতে চাওয়া হয়, বাংলাদেশের তিস্তা অববাহিকায় টেকনিক্যাল কারিগরি টিম পাঠানোর ব্যাপারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আপত্তি তুলেছেন। এই বিষয়ে ভারতের সরকারের অবস্থান কি? তিস্তা নিয়ে সরাসরি জবাব এড়িয়ে এড়িয়ে গিয়ে মুখপাত্র এখানে গঙ্গা চুক্তি নবায়ন নিয়ে মমতা ব্যানার্জির আপত্তির প্রসঙ্গটি চলে আসেন। রণধীর জয়সওয়াল দাবি করেন, গঙ্গা চুক্তি নবায়ন দিয়ে দ্বিপাক্ষিক আলোচনায় প্রবেশ করার আগে ভারত আগে নিজেদের দেশের ভেতরে একটি ইন্টার ইন্টারনাল অভ্যন্তরীণ কমিটি গঠন করেছে এবং সেখানে অন্য সব হোল্ডার স্টক হোল্ডারদের পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারেরও প্রতিনিধি ছিলেন। শুধু তাই নয়, তিনি আরও জানান, পশ্চিমবঙ্গ কমিটি বৈঠকগুলোতে নিয়মিত যোগ দিয়েছে। এপ্রিল মাসেও রাজ্য সরকার তাদের লিখিত মতামত দিয়েছে এবং তারপরে কমিটি তাদের রিপোর্ট চূড়ান্ত করেছে। অর্থাৎ মুখপাত্রের বক্তব্য ছিল, পশ্চিমবঙ্গের সরকারের সঙ্গে পরামর্শ না করে গঙ্গা চুক্তি নিয়ে এগানো হচ্ছে। মমতা ব্যানার্জির ওই এই অভিযোগ ঠিক নয়। বাংলাদেশের ভেতর ভেতর দিয়ে রেল ট্রানজিট বা তিস্তা প্রকল্পের সক্রিয় অংশগ্রহণ কোনোটা থেকেই যে ভারতে পেছানোর কথা ভাবছে না, রণবীর জয়সওয়ালের কথায় তা স্পষ্ট ছিল।